আলু দিয়ে চিকেনকারী। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলো লাল করে ভেজে তুলে রেখে দিলাম। কড়াইতে তেল গরম করে চিনি ও তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এরপর ক্যাপসিকাম দিয়ে দিলাম আর 2 চামচ রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর 3 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। সামান্য নাড়াচাড়া করে মাংসটাকে দিয়ে দিলাম। আদা বাটা ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এখানে আমার মাংসটার পরিমাণটা বেশি লাগছে, তাই আমি দুটো কড়াইতে ভাগ করে কষাচ্ছি, যাতে আমার রান্না করতে অসুবিধা না হয়। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ফুটন্ত গরম জল ঢেলে দিলাম। এবার জলটা একটু ফুটে গেলে আলুগুলো দিয়ে ভালো করে করে নাড়াচাড়া করে আমি এখানে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। সেমি পয়েন্টে করে দেবো গ্যাসটাকে। আর 10 মিনিট পরে ঢাকা খুললে রেডি হয়ে যাবে আমার আলু দিয়ে চিকেনকারী। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। নমস্কার, শুভরাত্রি।